আসসালামু আলাইকুম। নতুন প্রবাসে আসলে ভাষা না জানলে এর যে কি পরিমাণ কষ্ট, এটা মাত্র শুধু তারাই বলতে পারবেন যারা নতুন প্রবাসে এসেছেন।
সো আজকের এই ভিডিওতে আমরা যারা নতুন প্রবাসী আছেন তাদের জন্য নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসের নাম শিখবো খুব সহজে, একদম ইজিলি। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চাউল, চাউলের আরবি হচ্ছে রোজ। কেউ যদি আপনাকে বলে রোজ দাও, তাহলে আপনার বুঝতে হবে চাউল চাচ্ছে। ডিম, আমরা বাংলাতে ডিম বলি কিন্তু আরবিতে বলা হয় বেত। কেউ যদি বলে বেত দাও, তাহলে আপনাকে ডিম দিতে হবে। মাছ, মাছের আরবি হচ্ছে সামাক। কেউ যদি আপনাকে বলে মাছ দাও, তাহলে মাছের আরবি হচ্ছে সামাক। তেল, তেলের আরবি হচ্ছে তেজ। আমরা সাধারণত তেল বলি কিন্তু আরবিতে তেলকে তেজ বলা হয়। চিনি, চিনিকে সাধারণত সুক্কার বলা হয়। কেউ যদি আপনাকে বলে সুক্কার দাও, তাহলে চিনি দিতে হবে। ময়দা, ময়দা এর আরবি হচ্ছে দাকিক। ময়দা, ময়দা এর আরবি হচ্ছে দাকিক। অ্যালার্জি, রান্না করার সময় আমরা অ্যালার্জি ব্যবহার করি। অ্যালার্জির আরবি হচ্ছে হেল। অ্যালার্জির আরবি হচ্ছে হেল। দারচিনি, দারচিনি আরবি হচ্ছে কোয়াপা। দারচিনি, দারচিনি আরবি হচ্ছে কোয়াপা। ডাল, ডালের আরবি হচ্ছে আসাদ। ডাল, ডালকে আরবিতে আসাদ বলা হয়। লুডুস, লুডুসকে আরবিতে মাকরুনা বলা হয়। লুডুস, লুডুসকে আরবিতে মাকরুনা বলা হয়। টিস্যুকে সাধারণত মানাদিল বলা হয়। টিস্যু, টিস্যুকে আরবিতে মানাদিল বলা হয়। সো গাইস, এখন আমরা কিছু বেসিক আরবি অর্থ শিখব। আনানুম সোয়া এর বাংলা অর্থ হচ্ছে আমি একটু ঘুমাবো। এখানে আনা অর্থ আমি, নুম অর্থ একটু, সোয়া অর্থ ঘুমাবো। আমি একটু ঘুমাবো অর্থ আনানুম সোয়া, আমি একটু ঘুমাবো। ইনতা নফর মাফি কয়েস এর অর্থ হচ্ছে তুমি লোকটা ভালো না। তো এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মাফি অর্থ না। ইনতা নফর মাফি কয়েস, তুমি লোকটা ভালো না। আচ্ছা, এরপর আনা নফর সিজা এর অর্থ হচ্ছে আমি সোজা লোক। এখানে আনা অর্থ আমি, সিদা অর্থ সোজা, নফর অর্থ লোক। আমি সোজা লোক এর অর্থ হচ্ছে আনা নফর সোজা। আচ্ছা, আনা ফি সুগর এর অর্থ হচ্ছে আমার কাজ আছে। আনা অর্থ আমার, সুগর অর্থ কাজ, ফি অর্থ আছে। আনা ফি সুগর অর্থ আমার কাজ আছে। আনা ইজি বুকরা এর অর্থ হচ্ছে আমি কাল আসব। আনা অর্থ আমি, ইজি অর্থ কাল, বুকরা অর্থ আসবো। আনা ইজি বুকরা অর্থাৎ আমি কাল আসব। আনা ইন্তেজার এর অর্থ হচ্ছে আমি অপেক্ষা করব। কেউ যদি আপনাকে বলে আনা ইন্তেজার, তাহলে এর অর্থ হচ্ছে আমি অপেক্ষা করব। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করব। আনা ইন্তেজার অর্থাৎ আমি অপেক্ষা করব। হুইন ইনতা আলহিন এর অর্থ হচ্ছে তুমি এখন কোথায়। এখানে হুইন অর্থ তুমি, আলহিন অর্থ এখন, হুইন অর্থ কোথায়। তো আপনি যদি কাউকে বলেন তুমি এখন কোথায়, এর আরবি হচ্ছে হুইন ইনতা আলহিন।
আনা আক্কেল রোজ, আমি ভাত খাবো। এখানে আনা অর্থ আমি, রোজ অর্থ ভাত, আক্কেল অর্থ খাবো। আনা আক্কেল রোজ অর্থাৎ আমি ভাত খাবো। এস শহীদ ইনতা এর অর্থ হচ্ছে তুমি কি করছো। এস শহীদ ইনতা এর অর্থ হচ্ছে তুমি কি করছো। ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, শহীদ অর্থ করছো। এস শহীদ ইনতা অর্থাৎ তুমি কি করছো। তো যাই হোক গেস, আমাদের ভিডিওটি আজকে আপাতত এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।